শিক্ষকের দাবিতে যুবরাজনগরে শিক্ষার্থীদের পথ অবরোধ। ত্রিপুরার উত্তর জেলার যুবরাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সংকটের প্রতিবাদে রাস্তায় নামল শিক্ষার্থীরা। বুধবার সকাল 11টা নাগাদ কাঠফাটা রোদ উপেক্ষা করে তারা যুবরাজনগর থেকে মঙ্গলকালী সড়ক অবরোধ করে বসে। জানা গেছে, গত 6 মাস ধরে বিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্স ও ফিলোসফি বিভাগের কোনো শিক্ষক নেই। বর্তমানে বিদ্যালয়ে মাত্র 12 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এর মধ্যে সাতজন বিজ্ঞান বিভাগের এবং মাত্র পাঁচজন শিক্ষক দিয়ে চলছে বৃহৎ আর্টস বিভাগ। তাছাড়া বিদ্যালয়ের মর্নিং সেকশনে শিক্ষক স্বল্পতা ও ক্লাসরুমের সংকটও প্রকট আকার নিয়েছে। আগামী 9 সেপ্টেম্বর পরীক্ষা সামনে থাকায় সমস্যার সমাধান দাবিতে শিক্ষার্থীরা অবরোধে নামতে বাধ্য হয়। অবরোধ চলে প্রায় 2 ঘন্টা। পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় যুবরাজনগরের স্কুল ইন্সপেক্টর সুমন্ত পাল। তিনি শিক্ষার্থীদের লিখিতভাবে আশ্বাস দেন, খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ সহ অন্যান্য দাবি পূরণে পদক্ষেপ নেওয়া হবে। অবশেষে ইন্সপেক্টরের আশ্বাসে আশ্বস্ত হয়ে শিক্ষার্থীরা অবরোধ প্রত্যাহার করেন। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যান যান চলাচল।
ক্লাসরুম অ্যাভেলেবল আছে নাকি?
Dharmanagar থেকে ক্যামেরায় প্রকাশ দাসের সাথে কিশোর রঞ্জন ঘোষ।
দুপুরে যে তোমরা
পলিটিক্যাল সায়েন্সের ম্যাডাম নেই।
সংস্কৃতের ম্যাডামে
পলিটিক্যাল সায়েন্স ক্লাস করায় আমাদের।
মানে দুপুরেও class teacher shortage আছে?
আমরা হল রুম নাই।
আচ্ছা, আচ্ছা।
হল রুম নাই, হল রুম দুই পার্ট কইরা দুই ক্লাস করানি হয়।
আর্টসের স্কুল সাতজন, সায়েন্সের
ফিলোসফি নাই করে আমরা ক্লাস
আর্টসের স্কুল সায়েন্সের টিচার কতজন?
উচ্চ মাধ্যমিক স্কুলে 12 জন টিচার, কেমনে ক্লাস স্কুল চলে? ইংলিশ স্যারে, আমরা একজন স্যারে পুরা স্কুল কেমনে
পুরা স্কুল ক্লাস করায়, একজন ইংলিশ স্যারে পুরা স্কুলের ক্লাস করাইতাছে।
তোমরা স্কুলে কি সায়েন্স আছে নি?
না। সায়েন্স 10 অবধি সায়েন্স আছে।
আর টিচার কয়জন সায়েন্সের?
ইন্সপেক্টর যুবরাজনগরের। আজকে যুবরাজনগর স্কুলের দ্বাদশ ক্লাসের ছাত্ররা এবং ছাত্রীরা একটা ধর্মঘট শুরু করেছিল। তাদের দাবি ছিল যে এখানে একজন বিশেষ শিক্ষক, ফিলোসফির বিশেষ শিক্ষক দেওয়ার জন্য। এখানে ফিলোসফির কোনো শিক্ষক নেই, তা ঠিক, এবং শুধুমাত্র 12-এ এখানে ফিলোসফি আছে, ক্লাস 11-এর কোনো ফিলোসফি স্টুডেন্ট নেই। তো আগে আমাদের ডিও স্যার একটা ট্রান্সফার অর্ডার করেছিলেন কৈলাসহর থেকে একজন শিক্ষকের, কিন্তু ওই স্কুলে টিচার স্বল্পতার কারণে ওখানে ডিডিও ওই টিচারকে মানে ছেড়ে দেননি। তো যাই হোক, আমি গতকালকেই একজন টিচার এখানে দিয়েছিলাম, আমাদের হাফলং ভিলেজ হাই স্কুলের একজন শিক্ষক, উনি এসেছিলেন, কিন্তু গতকালকে বিশেষ কোনো কারণে ক্লাস হয়নি। আজকে উনি এসেছেন। তারা যখন এই বিষয়টা জানতে পারে এবং তারা চাইছিল যে আমার কাছ থেকে একটা রিটেন একটা অর্ডার পাওয়ার জন্য, তো আমি এখন এই রিটেন অর্ডারটা তাদেরকে দেব এবং তারা এখন সবাই বিষয়টা বুঝে নিয়েছে এবং ক্লাসে আছে, তারা সবাই এখন ক্লাস করছে।
স্যার, মর্নিং সেকশনের টিচারের একটা অভিযোগ রয়েছে, শিক্ষক স্বল্পতা।
মর্নিংয়ের শিক্ষক স্বল্পতা আমার ব্লকে নয়, গোটা রাজ্যেও এই স্বল্পতা রয়েছে। তো আমার ব্লকের প্রত্যেকটা স্কুলেই মাত্র দুজন করে শিক্ষক আছেন। কোনো কোনো এসবি স্কুল আছে সেখানে একজন, বা কোনো কোনো এসবি স্কুল আছে সেখানে কোনো প্রাইমারি শিক্ষক নেই। এরপরেও আমরা চাইছি এই প্রাইমারি লেভেলটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে নেওয়ার জন্য। এখানে বিদ্যাঞ্জলি অ্যাপস একটা আছে, সেই অ্যাপসের মাধ্যমে গ্রামের কোনো স্বেচ্ছাসেবী যদি ইচ্ছা করে তাহলে ওই জায়গাতে আমাদের হেল্প করতে পারে এবং এই স্কুলেও বোধহয় একজন স্বেচ্ছাসেবী এই কাজে যোগদান করবে।
স্যার, ক্লাসরুমের বিষয়ে একটু, ক্লাসরুমের শর্টেজ
ক্লাসরুমের ব্যাপারে আমরা অলরেডি প্রপোজাল দিয়েছি, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে রয়েছে। আশা করি কিছুদিনের মধ্যে সেটা হবে।